হ্যালো ফ্রেন্ডস, আমি সুজন সরকার, ফার্মাসিস্ট, আর আপনারা দেখছেন All Pharma Solution YouTube channel. Friends, আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে কিভাবে আপনি আপনার ছোট লিঙ্গকে বড় করবেন, কিংবা আপনার লিঙ্গ সরু কিংবা বাঁকা, সেটা কিভাবে আপনি ঠিক করবেন, সেই নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তারা আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের মোবাইলে সরাসরি পৌঁছে যায়। অনেকে এমন আছেন যারা মনে করেন যে তাদের লিঙ্গ বা পেনিসের সাইজ ছোট কিংবা বাঁকা কিংবা সরু, এবং তারা তাদের পার্টনারকে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় পরিপূর্ণভাবে স্যাটিসফাই করতে পারবে না। আসলে এটা একটা মনের ভুল বা আমাদের ভুল ধারণা পেনিস সম্পর্কে। আর এটা বিশেষ করে ইয়ং জেনারেশন তাদের মধ্যে এই জিনিসটা দেখা যায় যে তারা ভাবে হয়তো তাদের পেনিসের সাইজ ছোট। কারণ এই জিনিসটা ওদের মনের এই ধারণাটা এই জন্য জন্মে যে ওরা ওই পর্ন সাইটে অনেক রকম পর্ন ভিডিও দেখে, যে আমাদের ফরেন সাইটে যে পর্নগুলো হয়, বিদেশি পর্নগুলো, সেই পর্নে কিন্তু তারা বড় বড় সাইজের পেনিস দেখে এবং সেটা দেখে ওরা মনে করে যে আমাদের পেনিস তো এই তুলনায় অনেক ছোট, আমরা হয়তো আমাদের সঙ্গিনীকে সেক্সের সময় পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারবো না। তো এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। এই যে আমাদের পেনিসের সাইজটা, এটা মানুষের উপর, মানুষের বডি সাইজ কিংবা জায়গা ভিত্তিক, জাত ভিত্তিক, এসবের উপর নির্ভর করে। এবার একটা আমেরিকান মানুষ যার পেনিসের সাইজ আমাদের থেকে অনেকটা বেশি, অনেক বেশি, কারণ ওরা আমাদের থেকে উচ্চতা অনেক বেশি হয়, তো স্বাভাবিকভাবে ওদের পেনিসের সাইজ আমাদের থেকে অবশ্যই বেশি হবে। আপনার লিঙ্গ সাইজ কিন্তু আপনার শরীরের গঠন, আপনার উচ্চতা, এসবের উপরে নির্ভর করে। আপনার উচ্চতা যেরকম, আপনার শরীরের গঠন কীরকম, সেই হিসেবে কিন্তু আপনার লিঙ্গ সাইজটা হবে। একটা নর্মাল লিঙ্গ যদি আমরা ধরে নিই, 3.5 থেকে 4 ইঞ্চি যদি কারো লিঙ্গের সাইজ হয়, সেটা কিন্তু স্বাভাবিক। আপনি আপনার সঙ্গিনীকে শারীরিক সম্পর্কের সময় যে স্যাটিসফাই করবেন, সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। আপনি কিভাবে সেক্সুয়াল ইন্টারকোর্সটা করছেন, আপনার দুজনের মধ্যে ভালোবাসাটা কীরকম, আপনি কিভাবে তার সঙ্গে আপনার সেক্সুয়াল ইন্টারকোর্সটা করছেন, সেটার উপর নির্ভর করে সম্পূর্ণ যে আপনি আপনার সঙ্গিনীকে স্যাটিসফাই করতে পারবেন কি পারবেন না। আপনার পেনিস যদি উত্থিত অবস্থায়, মানে যখন শক্ত হয় বা দাঁড়ায় পুরোপুরিভাবে, সেই সময় যদি 3.5 থেকে 4 ইঞ্চি হয়, যথেষ্ট, এনাফ, এর থেকে বেশি প্রয়োজন নেই। কারণ ভ্যাজাইনা, মেয়েদের যে ভ্যাজাইনা, আর তাদের যে অর্গাজম হয় সেটা কিন্তু তাদের প্রথম পার্টের দিকেই থাকে, যে 1/3 পোর্শনটা, তার মধ্যেই যে সেন্সিটিভ পার্টটা আছে তার মধ্যেই কিন্তু ওই সেন্সিটিভ পার্টটাইতেই কিন্তু ওদের অর্গাজম বেশি হয়। তো আপনার লিঙ্গ এতটা ছোট নয় যে আপনি আপনার সঙ্গিনীকে খুশি করতে পারবেন না। তো এই দুশ্চিন্তাটা অবশ্যই মাথা থেকে ঝেড়ে ফেলুন। আর আপনি মোবাইলে কিংবা রাস্তার পাশে কিংবা আরও অন্য অনেক অনেক জায়গায় আপনারা হয়তো অ্যাড দেখেন, কিংবা অনেকে অনেক জায়গায় পোস্টার দেখেন যে আপনার লিঙ্গ সাইজ বড় হবে, এটা করেন সেটা করেন। এটা সম্পূর্ণ ভুল তথ্য। আপনি এই ফাঁদে একদম পা দেবেন না। লিঙ্গের সাইজ ওইভাবে কখনোই বড় হয় না। তবে যদি আপনি একান্তভাবে আপনার লিঙ্গের সাইজ বড় করতে চান, সেক্ষেত্রে মেডিকেল সায়েন্স যেটা বলছে যে আপনি যদি আপনার লিঙ্গকে প্রত্যেক দিন অলিভ অয়েল দিয়ে মালিশ করেন, মালিশ বলতে লিঙ্গের গোড়া থেকে মাথা পর্যন্ত হালকা করে টানতে হবে তেল দিয়ে, এবং একবার উপরে একবার নিচে একবার এই সাইডে একবার এই সাইডে, এভাবে যদি ঝাঁকান আর এটা যদি কন্টিনিউ করেন তাহলে আপনার লিঙ্গ বাড়লেও বাড়তে পারে। কিন্তু এই না কোনো ওষুধ খেয়ে আপনি আপনার লিঙ্গের সাইজ কখনো ইনক্রিজ করতে পারবেন না। আমাদের ভারতবর্ষে কিংবা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, যেখানে আমরা বাঙালিরা বসবাস করি, সেখানে আমাদের প্রত্যেকটা ছেলে নর্মাল এই পেনিসের সাইজ এই 4 থেকে 5 ইঞ্চি, 3.5 থেকে 4 থেকে 5 ইঞ্চি এর মধ্যেই হয়। এর থেকে বেশি বড় কারোরই হয় না। আবার এটা আপনার সঙ্গিনীকে স্যাটিসফাই করার জন্য যথেষ্ট। এই নিয়ে আপনি কোনো রকম চিন্তা করবেন না যে আপনাকে আপনার পেনিসের সাইজ ইনক্রিজ করতে হবে। অনেক সময় কি হয় যে আপনি প্রচুর পরিমাণ হস্তমৈথুন করেছেন, সেক্ষেত্রে আপনার যে ব্লাড ভেসেলগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা অকেজো হয়ে যায়, মানে ঠিকভাবে কাজ করতে চায় না। সেক্ষেত্রে কিন্তু আপনার পেনিস হয়তো সেইভাবে গ্রোথ হয় না, কিন্তু সেটা আপনি যদি ট্রিটমেন্ট নেন সেক্ষেত্রে কিন্তু এটা সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে। তো আপনার মেডিকেলের যেটা বলছে যে পেনিসের সাইজ আপনি ওষুধ দিয়ে কোনোভাবেই আপনি বড় করতে পারবেন না। অনেকে ভাবেন যে আপনার পেনিসের গোড়াটা অনেকটা চিকনা, মাথাটা মোটা, অনেকে ভাবেন গোড়া মোটা মাথা চিকনা। এসব নিয়ে ভয় পাওয়ার কোনো কিছু নেই। এগুলো মানুষের শরীরের গঠনের উপর, মানুষের শারীরিক গঠনের উপরই নির্ভর করে। এগুলো আপনার শারীরিক সম্পর্কের সঙ্গে এসব কোনো কিছুই ম্যাটার করে না। আপনি আপনার সঙ্গিনীকে কীভাবে স্যাটিসফাই করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। তো ফ্রেন্ডস, এই যে আপনারা প্রতারণার ফাঁদে পা দেন যে আপনার পেনিসের সাইজ ওনারা বড় করে দেবেন এই ওষুধ খাইয়ে 7 দিনে কিংবা 10 দিনে কিংবা 1 মাসে, এই সমস্ত কিছু ভুয়ো। এগুলোতে একদম কান দেবেন না এবং এগুলোকে এড়িয়ে চলবেন। আপনি যেটা আপনার পেনিসের সাইজ আছে সেটা যথেষ্ট আপনার সঙ্গিনীকে স্যাটিসফাই করার জন্য। এ নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
তো ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করলাম যে পেনিসের সাইজ কীভাবে আপনারা ইনক্রিজ করবেন বা পেনিসের সাইজ কীভাবে আপনি বাড়াবেন। তো ফ্রেন্ডস, এইরকম ভিডিও আমাদের চ্যানেলে আসতেই থাকে, তাই আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক শেয়ার অবশ্যই করবেন ও বেল আইকন প্রেস করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।